সবাইকে স্বাগত জানাচ্ছি সুদিনের বারতা অনুষ্ঠানে। সাথে আছি আমি ফারজানা লিনা। প্রচলিত অপ্রচলিত গণমাধ্যমের নানা নেতিবাচক খবরের ভিড়ে অগোচরে থেকে যায় এমন কিছু সংবাদ যা পারে আমাদের প্রেরণা যোগাতে, নতুন দিনের স্বপ্নে এগিয়ে নিতে। এমন বিষয় নিয়েই বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন সুদিনের বারতা। আমরা তুলে ধরব সেই সব সত্যিকারের অনুপ্রেরণার মানুষদের যারা পরিবর্তন আনছেন নীরবে। দেখাবো দেশের নানা প্রান্তে ঘটে চলা উন্নয়ন, উদ্ভাবন এবং মানুষের জন্য মানুষের অসাধারণ কাজ। আমাদের লক্ষ্য সমাজে আশার আলো ছড়িয়ে দেয়া, তরুণদের স্বপ্ন দেখাতে অনুপ্রাণিত করা আর এই দেশকে ঘিরে সকলের মনে গর্ব এবং ভালোবাসা জাগানো। চলুন একসাথে খুঁজে নিই সুদিনের বারতা। কাঁঠাল ঘিরে সম্ভাবনার নতুন অধ্যায় পাড়ি জমাচ্ছে আন্তর্জাতিক বাজারেও। অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য, প্রতিদ্বন্দ্বী চীন ও ভারতের চেয়ে বাংলাদেশি পণ্যের শুল্ক কম, যুক্তরাষ্ট্রের রপ্তানি বৃদ্ধির অমিত সম্ভাবনা। গেল অর্থবছরের রেকর্ড ৪ বিলিয়ন মার্কিন ডলারের বেশি বিদেশি ঋণ পরিশোধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশি কর্মীদের সুখবর দিল মালয়েশিয়া। জুলাই শহীদদের স্মৃতির প্রতি সম্মান জানাতে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সহ ৫ মন্ত্রণালয়ের অনন্য উদ্যোগ। শুরুতেই গাজীপুরের কাঁঠাল ঘিরে অমিত সম্ভাবনার খবর। তরুণ ও নারী উদ্যোক্তারা কাঁঠাল দিয়ে তৈরি করছেন চিপস, জ্যাম, জেলি, কেক সহ নানা পুষ্টিকর খাদ্যপণ্য। দেশের মাটিতে ঘ্রাণ ছড়ানো গাজীপুরের কাঁঠাল এখন পাড়ি জমাচ্ছে আন্তর্জাতিক বাজারেও। ২০২৪ সালে Bangladesh থেকে প্রায় ৬০০ মেট্রিক টন কাঁঠাল রপ্তানি হয়েছে। এতে যেমন বাড়ছে অর্থনৈতিক যোগান, তেমনি প্রবাসীদের কাছে পৌঁছাচ্ছে দেশের চেনা স্বাদ।
আমাদের জাতীয় ফল এই কাঁঠালের কোনো অংশই ফেলনা নয়। কাঁচা কাঁঠাল যেমন তরকারি হিসেবে খাওয়া যায়, তেমনি এর বিচিও রসনা বিলাসী বাঙালিদের এক মন কাড়া খাবার। শুধু তাই নয়, বহিরাংশ যা ছোলা হিসেবে ফেলে দেয়া হয় তা কিন্তু আবার গরুর প্রিয় খাদ্য। পুষ্টিতেও কাঁঠাল অতুলনীয়। কম বেশি দেশের সকল জেলায় কাঁঠাল জন্মালেও গাজীপুরের কাঁঠাল স্বাদ, গন্ধ ও আকারে এক কথায় অনন্য।
প্রতিটি কাঁঠাল যেন এক জীবন্ত মৌসুমি কবিতা, রসে ভরা, ঘন কোষে ভরপুর, আর তার মিষ্টি স্বাদের সঙ্গে থাকে এক দারুণ ঘ্রাণ। গাজীপুরে প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ কাঁঠাল চাষ করে আসলেও এর জিআই স্বীকৃতি মেলার পর উন্মোচিত হয়েছে সম্ভাবনার নতুন দিগন্ত। এই কাঁঠাল ঘিরে গাজীপুরে তৈরি হচ্ছে নতুন এক সম্ভাবনার গল্প। তরুণ ও নারী উদ্যোক্তারা কাঁঠাল দিয়ে তৈরি করছেন চিপস, জ্যাম, জেলি, কেক সহ নানা পুষ্টিকর খাদ্যপণ্য। শুধু আয় নয়, এটা যেন এক নতুন Bangladesh গড়ার প্রচেষ্টা।
কাঁঠাল থেকে কিভাবে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে ফুড আইটেম তৈরি করা যায় সেই বিষয়ে কৃষকদেরকে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। কৃষকরা অলরেডি কাঁঠাল থেকে 143 আইটেমের ফুড সম্পর্কে ধারণা লাভ করেছে। কয়েকজন নারী উদ্যোক্তা রয়েছেন এবং পুরুষ উদ্যোক্তা রয়েছেন যারা কাঁঠাল থেকে রেডি টু কুক এই ধরনের কাঁঠাল দেশের বিভিন্ন শহর অঞ্চলগুলোতে অনলাইনে সেল করছেন। এছাড়া কাঁঠাল থেকে বার্গার, ঝুরি ভাজা, এছাড়া বিভিন্ন ধরনের নতুন নতুন পণ্য উৎপাদন করে বাজারে সেল করছেন। কাঁঠালের আচার তৈরি করছেন, এছাড়া কাঁঠালের সত্ত্ব তৈরি করছেন। এর মাধ্যমে কৃষকরা যে অপচয় হয় গ্রীষ্ম মৌসুমে কাঁঠালের অপচয়, সেই অপচয়টা রোধ করা সম্ভব হচ্ছে।
গাজীপুরের প্রতিটি বাড়ির আঙ্গিনা ও চারপাশে শত শত কাঁঠাল গাছ যেন পরিবারেরই এক সদস্য। রোদের দিনে দেয় ছায়া, মৌসুমে ফলের আনন্দ। কাঁঠাল এখানে শুধু অর্থনীতির অংশ নয়, এটি আবেগ, আত্মপরিচয়। কৃষি কর্মকর্তাদের তথ্য অনুযায়ী গাজীপুরে গড়ে প্রতি বছর ২,৯৬০ হেক্টর জমিতে প্রায় ১৬,০০০ মেট্রিক টন কাঁঠাল উৎপাদিত হয়, যার বাজার মূল্য প্রায় ৬১ কোটি টাকা। ঐতিহ্য আর অর্থনৈতিক সম্ভাবনা বিবেচনায় কাঁঠাল নিয়ে চলছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
শ্রীপুরের একটি স্লোগান রয়েছে, সবুজে শ্যামলে শ্রীপুর, মিষ্টি কাঁঠালে ভরপুর। আমরা চাই এই কাঁঠাল দেশের বাইরে রপ্তানি হোক এবং শ্রীপুরের মুখ উজ্জ্বল হোক, সেই বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা কৃষকদেরকে পরামর্শ প্রদানের পাশাপাশি প্রশিক্ষণ প্রদানও করছি। 12 মাসে কাঁঠাল চাষের আবাদের বিষয়ে কৃষকদের পরামর্শ প্রদান করছি। অফ সিজনে যেন কৃষক কাঁঠালের ভালো মূল্য পায় সেই বিষয়ে কৃষকদেরকে 12 মাসে কাঁঠাল চাষে উদ্বুদ্ধ করছি। 12 মাসি কাঁঠালের মধ্যে বাড়ি কাঁঠাল 6, এছাড়া ভিয়েতনামি কাঁঠালও রয়েছে। কৃষক অলরেডি এই চাষ শুরু করে দিয়েছে। আমরা ফলন পাওয়া শুরু করেছি। আমরা আশা করছি যে আগামী মৌসুম থেকে আরও বেশি পরিমাণে 12 মাসি কাঁঠাল চাষ করতে পারবো এবং ফলন পাবো। এবছর শ্রীপুরে কাঁঠালের আবাদ হয়েছে 2960 হেক্টর জমিতে এবং উৎপাদন হয়েছে প্রায় 61,000 মেট্রিক টন।
চাহিদা থাকায় এখানে ভিড় করেন সারা দেশের ব্যবসায়ীরা। মৌসুম এলেই শহরের বাজারে সবার আগে দেখা মেলে পাকা সোনার এই বিশেষ কাঁঠালের। আর সেই স্বাদ ছড়িয়ে দিতে দেশ জুড়েই ব্যাপারীরা ভিড় জমান গাজীপুরে।
আমি বরিশাল কলাপাড়ার থেকে আসছি। এই কাঁঠাল কলাপাড়া নিয়ে আমি বিক্রি করি। আমি এখান থেকে এই কাঁঠালটা ভালো, গাজীপুরের কাঁঠাল খুব উন্নত। যেমন আমরা এই কাঁঠালটা কিনে এখান থেকে 70 টাকা, আমরা বিক্রি করে নিয়ে 250 টাকা। গাড়ি ভাড়া দিয়া খরচা দিয়ে 250 টাকা 300 টাকাও বিক্রি হয়। একটা বড় কাঁঠাল যেমন ওই কাঁঠালটা 500 টাকাও বিক্রি হয়। তো আমাদের একটা ব্যবসা, এটা চাহিদা অনেকই ভালো। যেমন যশোরের কাঁঠালের চাইতে গাজীপুরের কাঁঠালের চাহিদা বেশি, এটা মিষ্টি স্বাদু মানে সুস্বাদু বেশি, এই জন্য এই কাঁঠালটা ওইখানে রানিং চলে বেশি। যেমন আজকে এখানে 1000 মাল নিছি, বড় 3 দিন বেচবো, আবার এসে পড়বো।
আমি আছি নোয়াখালী থেকে, সেবারহাট বাজার থেকে। এখানে কাঁঠালগুলো খাইতে সুস্বাদু, মিষ্টি, ভালো। ওখানের জন্য আমাদের দেশে কাঁঠালগুলো বেশি টানে। দাম বেশি হইলেও আমাদের কাঁঠালটা খাইতে ভালো লাগে, এই জন্য একটু দাম বেশি আর কি। আমাদের দেশে তো অনেক লোকে আসে জিজ্ঞেস করে গাজীপুরের কাঁঠালটা কোনটা।
ব্যবসায়ীদের মতে পরিবহন ব্যয় কিছুটা কমানো গেলে এবং আরও বেশি পাইকারকে এই ব্যবসায় যুক্ত করা গেলে সাশ্রয়ী দামে বিশ্বের নানা প্রান্তে পৌঁছে দেওয়া সম্ভব এই সুস্বাদু ফল।
এটা উৎপাদনও আছে, কিন্তু আমরা উৎপাদন পাইলে কি এটার আমরা দাম পাই নাই দেখে আমরা এটার উৎপাদন আরও করতে পারি না আর কি। উচিত মূল্য যদি আমরা বিক্রি করতে পারতাম বা পাইতাম আমরা, তাহলে এটা আমরা অগ্রসর হইতাম আর একটু করতে আর কি। এখনও সরকারের কাছ থেকে চাই আমরা যদি এটা আমরা ভালোভাবে সেল করতে পারি আর কি, তাইলে আমরা এটা ভালো হয় আর কি।
শুধু দেশেই নয়, দেশের মাটিতে ঘ্রাণ ছড়ানো গাজীপুরের কাঁঠাল এখন পাড়ি জমাচ্ছে আন্তর্জাতিক বাজারেও। ঘরের সীমানা পেরিয়ে পৌঁছে যাচ্ছে হাজারো মাইল দূরে প্রবাসী বাঙালির হৃদয়ে। ২০২৪ সালে Bangladesh থেকে প্রায় ৬০০ মেট্রিক টন কাঁঠাল রপ্তানি হয়েছে। এতে যেমন বাড়ছে অর্থনৈতিক যোগান, তেমনি প্রবাসীদের কাছে পৌঁছাচ্ছে দেশের চেনা স্বাদ। জিআই পণ্য গাজীপুরের কাঁঠালের মিষ্টি স্বাদ, মন ভোলানো গন্ধ আর ঘরোয়া ঐতিহ্যে ভরপুর এই ফল এখন ছড়িয়ে পড়ছে ইউরোপ, মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া ও সিঙ্গাপুরের বাজারে। যথাযথ প্রচারণা ও পৃষ্ঠপোষকতা পেলে গাজীপুরের কাঁঠাল হতে পারে রপ্তানি আয়ের অন্যতম উৎস।
অনেকটা হাঁপ ছেড়ে বাঁচলেন Bangladesh এর রপ্তানিকারকেরা। এর কারণ, যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের পাল্টা শুল্ক কমে ২০% হয়েছে। এই শুল্ক প্রতিযোগী দেশ চীন ও ভারতের চেয়ে কম। ফলে যুক্তরাষ্ট্রের বাজারে ভবিষ্যতে রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা দেখছেন Bangladesh এর উদ্যোক্তারা।
তৈরি পোশাক খাতের রপ্তানিকারকেরা বলছেন, পাল্টা শুল্কের কারণে মার্কিন বাজারে তৈরি পোশাকের চাহিদা কিছুটা কমতে পারে। তারপরও রপ্তানি বৃদ্ধির বড় সুযোগ তৈরি হবে। এর কারণ, চীনের উপর উচ্চ শুল্ক থাকায় সেখান থেকে প্রচুর কার্যাদেশ সরবে। তার একটা অংশ পেতে পারে Bangladesh. ভারতের ওপর ২৫% শুল্ক থাকায় সেটি বড় আকারেও হতে পারে। স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশে Bangladesh থেকে আমদানি করা পণ্যের ওপর পাল্টা শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% করে নতুন এই শুল্ক হার ঘোষণা করে। এর আগে ওয়াশিংটন ডিসিতে Bangladesh প্রতিনিধি দলের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সংস্থা ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ USTR এর মধ্যে চূড়ান্ত দফায় আলোচনা হয়।
প্রথমেই আমি যুক্তরাষ্ট্র সরকারের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা একটি ভারসাম্যপূর্ণ শুল্ক কাঠামো ঘোষণা করেছে, যেটি বিগত প্রায় 4 মাস যাবৎ আমাদের উদ্বেগের কারণ ছিল। Bangladesh থেকে অতিরিক্ত আমদানি শুল্ক প্রথমে 37 থেকে 35 থেকে এবং চূড়ান্ত পর্যায়ে 20% পুনর্নির্ধারণ করা হয়েছে, যা আমাদের প্রধান পোশাক রপ্তানিকারী প্রতিযোগীদের তুলনায় সমান বা কাছাকাছি এবং কিছু প্রধান প্রতিযোগী যেমন চীন ও ভারতের তুলনায় কম। আমরা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে মাননীয় বাণিজ্য উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা এবং তাদের টিম এই কঠিন আলোচনার সময় যেভাবে নেতৃত্ব দিয়েছেন তা প্রশংসনীয়। তাদের প্রচেষ্টাতেই Bangladesh একটি সমূহ বিপর্যয় এড়াতে সক্ষম হয়েছে।
বিষয়গুলোর পরিধি বিবেচনা করলে আলোচনা প্রক্রিয়া জটিল এবং সময় সাপেক্ষ ছিল। শুল্ক ছাড় শুধুমাত্র মার্কিন রপ্তানির ওপর শুল্ক কমানোর সাথে যুক্ত ছিল না, বরং একটি দেশ যুক্তরাষ্ট্রের অশুল্ক বাধা দূর করতে কতটা প্রস্তুত, বাণিজ্য ভারসাম্য এবং নিরাপত্তা সংকট ও উদ্বেগ মোকাবেলা করতে কতটা আন্তরিক সেটার উপরও নির্ভর করেছে। বিশ্লেষকেরা বলছেন, এটি সুস্পষ্ট এক কূটনৈতিক সাফল্য যা বৈশ্বিক প্রতিযোগিতা অক্ষুণ্ণ রেখে এবং বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজারে প্রবেশের নতুন সুযোগ তৈরি করার পথ উন্মোচিত করেছে।
আমি মনে করি অনেক ভালো করে ভূমিকা রাখবে। এটা যদি না করতে পারতো তাহলে আমাদের যেটাতে অন্তত 120 কোটি ডলারের ব্যবসা আমাদের এখনই চলে যেত। 7.5 বিলিয়ন ডলারের আমরা পোশাক রপ্তানি করে থাকি, আর 2 বিলিয়ন ডলার অন্যান্য কিছু রপ্তানি করে থাকি। পোশাক যদি আমাদের রপ্তানিতে সমস্যা হয়ে যেত, মারাত্মকভাবে সমস্যা হয়ে যেত, তাহলে আমাদের এই 7.5 বিলিয়নের ডলারের অনেক অনেক ক্ষতি হয়ে যেত। আর দ্বিতীয়ত হলে আমাদের 44% লোক এই গার্মেন্টসের 44 লক্ষ গার্মেন্টসের চাকরি করে, তারা একটা সমস্যা হয়ে যেত। আমাদের এই অন্তর্বর্তী সরকার তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে এটা 3 মাসের জন্য স্থগিত করাইতে সক্ষম হয়েছে, কিন্তু আবার তারা যেটা করেছে এই ট্যাক্সটাকে আবার ইম্পোজ করাই দিছে। এবং এটার একটা অন্যতম কারণ অনেক বিশ্লেষক মনে করে চায়নার সাথে আমাদের যে সম্পর্কটা, এই সম্পর্কটাকে তারা আসলে পছন্দ করে না, এটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে তারা করেছে, যার জন্য এই 35% ট্যাক্সটাকে আবার তারা কার্যকরী করে। সেই ক্ষেত্রে আমাদের সরকার অনেক বলিষ্ঠ একটা ভূমিকা নিয়েছে।
পাল্টা শুল্কের কারণে মার্কিন বাজারের চাহিদা কমলেও Bangladesh এর রপ্তানি কমবে না, কারণ চীন থেকে ক্রয়াদেশ সরবে। তবে বড় দাগে ব্যবসা এগিয়ে নিতে হলে সক্ষমতা বাড়াতে হবে। তবে সব মিলিয়ে বলা যায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্কের ফলে বিশ্ব বাণিজ্যের এই টালমাটাল পরিস্থিতিতে Bangladesh ভালো অবস্থানে আছে এবং দর কষাকষিতে সরকার সফল, যা অর্থনীতিতে একটি স্বস্তির খবর। Bangladesh সদ্য সমাপ্ত অর্থবছরে উন্নয়ন সহযোগীদের কাছে আসল ও সুদ বাবদ প্রায় 4.087 বিলিয়ন ডলার পরিশোধ করেছে। এটি দেশের ইতিহাসে এক অর্থবছরে সর্বোচ্চ ঋণ পরিশোধের রেকর্ড, যা আগের অর্থবছরের তুলনায় প্রায় 21% বেশি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি এর তথ্য বলছে, এই পরিমাণের মধ্যে 2595 মিলিয়ন ডলার ছিল ঋণের মূলধন এবং 1491 মিলিয়ন ডলার ছিল সুদ। আগের অর্থবছরে এইসব খাতে পরিশোধের পরিমাণ ছিল যথাক্রমে 2020 এবং 1349 মিলিয়ন ডলার। অর্থাৎ মূলধন পরিশোধে 29% এবং সুদ পরিশোধে 11% মতো বৃদ্ধি হয়েছে।
পতিত হাসিনা সরকারের সময় নাম সর্বস্ব বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন দেশের উন্নয়ন সহযোগীদের কাছ থেকে ঋণ নিত। এ সকল ঋণ নিয়ে যে সকল প্রকল্প তৈরি করা হতো তার অধিকাংশ ছিল অপরিকল্পিত, যা ঠিকমতো সমীক্ষা বা সম্ভাব্যতা যাচাই ছাড়াই করা হতো। ফ্যাসিস্ট হাসিনা সরকারের নেয়া অপরিকল্পিত ঋণের চাপ ও আগামী দিনের অর্থনীতিকে চাঙ্গা রাখতে অন্তর্বর্তী সরকার বিদেশি ঋণ পরিশোধের উদ্যোগ নেয়।
বৈদেশিক যে ঋণ ছিল, মেগা প্রকল্পের ঋণগুলো পরিশোধ করছে কমার্শিয়াল ব্যাংকের মাধ্যমে এবং এই ঋণ পরিশোধের জন্য রিজার্ভ থেকে কমার্শিয়াল ব্যাংকগুলোকে কোনো প্রকার আর্থিক সহায়তা, আর্থিক বলতে বৈদেশিক মুদ্রার সহায়তা দেওয়া হচ্ছে না। অর্থাৎ ব্যাংকগুলো নিজেরাই বৈদেশিক মুদ্রা সংগ্রহ করে এই কিস্তি পরিশোধ করছে। আর গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যে ঋণগুলো ছিল, যেগুলোর কিস্তি বাংলাদেশ ব্যাংক থেকে পরিশোধ করার কথা, সেগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংক পরিশোধ করেছে। কিন্তু রিজার্ভে কিন্তু যেটা 20-এর নিচে নেমে গিয়েছিল, সেটাতে আবার এটাকে 30-31-এ উন্নীত করতে সক্ষম হয়েছে। অর্থাৎ আর্থিক খাতের একটা সম্মিলিত সংস্কারের উদ্যোগ জনমনে যে আস্থার সৃষ্টি করেছে, তার কম্বাইন্ড একটা ইম্প্যাক্ট আমরা দেখতে পাচ্ছি যে রিজার্ভের উপর, ফরেন এই রেমিটেন্সের উপর এবং একই সাথে এক্সপোর্টও কিন্তু আমাদের বেড়েছে, ঋণ, বৈদেশিক ঋণ কমছে। অর্থাৎ এই বহুমুখী পজিটিভ একটা ফেনোমেননগুলো আমরা দেখতে পাচ্ছি এই সরকার গঠনের পর থেকে।
অর্থনীতি বিশ্লেষক ডক্টর জাহিদি সত্তারের মতে, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের অতি উৎসাহে নেয়া অনেক বড় প্রকল্পের পেছনে যথাযথ পরিকল্পনা ও অর্থনৈতিক লাভজনকতা যাচাই করা হয়নি। উপরন্তু অনেকগুলোরই ব্যয় বাজেট বাড়ানো হয়েছে। অপরদিকে দেশের রাজস্ব আদায় দুর্বল থাকায় বিদেশি ঋণের উপর নির্ভরতা বেড়ে গত ৭ বছরে বৈদেশিক ঋণের পরিমাণ প্রায় দ্বিগুণ হয়।
বাজেট ঘাটতি যতদিন হবে বৈদেশিক ঋণও নিতে হবে। বৈদেশিক ঋণ কিন্তু আমাদেরকে ভালো কাজে বিনিয়োগ এমন জায়গায় করতে হবে যেখান থেকে উৎপাদনশীলতা বাড়ে, আমাদের প্রবৃদ্ধি বাড়ে, আমাদের জাতীয় আয় বাড়ে এবং ওখান থেকে আমরা এবং আমাদের রপ্তানি আয়ও যদি বাড়ে তাহলে ওইখান থেকে আমরা ঋণ পরিশোধ করব। গত 10-15 বছরে অনেক ওয়েস্ট হয়েছে। এখানে এই ওয়েস্টে আমি বলবো যে এই যে মাল্টিল্যাটারাল ইনস্টিটিউশনদের যে ঋণ নেওয়া হয়েছে ওখানে কম হয়েছে, কিন্তু দেশীয় যে ফিনান্সিংয়ে, ডোমেস্টিক ফিনান্সিংয়ে যেসব খরচ হয়েছে, বিশেষ করে এই উন্নয়ন প্রোগ্রামে, এখানে অনেক, এখন তো অনেকগুলো প্রজেক্ট বন্ধ করে দেওয়া হয়েছে, মানে এগুলো পলিটিক্যালি মোটিভেটেড, এটা তো দেখাই যাচ্ছে। আগামীতে এটা যদি হয় আবার ওয়েস্ট হবে। এখন যত ভালো সরকার হবে, যত ভালো মনিটরিং সুপারভিশন হবে, তত ভালো ঋণের ব্যবহার হবে।
এ বিশ্লেষক বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বিদেশি ঋণ নেয়ার প্রবণতা অনেক কমেছে। অপরদিকে আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি উজ্জ্বল হওয়ায় ঋণদাতা সংস্থাগুলোর সহায়তা বাড়ছে। ইতোমধ্যে বিশ্বব্যাংক ২,৮৪০ মিলিয়ন ডলার, এশীয় উন্নয়ন ব্যাংক ২,০০০ মিলিয়ন ডলার এবং জাপান ১,৮৯০ মিলিয়ন ডলার ঋণ সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, শুধু ঋণ নেয়ার দিকে নজর না দিয়ে সেই ঋণ কতটুকু অর্থনৈতিকভাবে কার্যকর এবং সময় মতো পরিশোধের যোগ্য তা নিশ্চিত করাই হবে সরকারের জন্য বড় চ্যালেঞ্জ।
বাংলাদেশি কর্মীদের জন্য নতুন নিয়ম অনুমোদন করেছে মালয়েশিয়ার সরকার। মালয়েশিয়ায় কর্মসংস্থানের জন্য Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর মাধ্যমে এই অনুমোদন দেওয়া হয়।
গত বছরের ৩১ মের মধ্যে মালয়েশিয়ার যাবার জন্য নির্বাচিত কর্মীদের একটা বড় অংশ নানান জটিলতার কারণে যেতে পারেননি। এবার তাদের মধ্য থেকে নির্বাচিত কর্মীদের কনস্ট্রাকশন এবং ট্যুরিজম সেক্টরে নিয়োগের সিদ্ধান্ত দিয়েছে সরকার। কুয়ালালামপুরে Bangladesh হাইকমিশন জানিয়েছে, সংশ্লিষ্ট কর্মীদের জন্য ডিমান্ড লেটার বা চাহিদাপত্র সত্যায়নের প্রক্রিয়া শুরু হয়েছে। এজন্য ফরেন ওয়ার্কার্স সেন্ট্রালাইজড ম্যানেজমেন্ট সিস্টেমের FWCMS online পোর্টালে চেকলিস্ট অনুযায়ী নির্ধারিত সব তথ্য দাখিল করতে হবে। দাখিলকৃত কাগজপত্রের মধ্যে রয়েছে কোম্পানির পক্ষ থেকে অনুমোদনপত্র, যা ম্যানেজার পর্যায়ের বা তদূর্ধ্ব কোনো কর্মকর্তাদের হতে হবে। Bangladesh হাইকমিশনে জমাকৃত সত্যায়ন ফি এর মূল ব্যাংক স্লিপ পাশাপাশি অনলাইনে দাখিলকৃত তথ্যাদির মূল কপি এবং এক সেট ফটোকপি বাংলাদেশ হাইকমিশনে জমা দেওয়ার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করেছে বাংলাদেশ হাইকমিশন।
জুলাই মাস Bangladesh এর নবজাগরণের মাস। এই মাসে বাংলার ভাগ্যাকাশে উদিত হয় এক নতুন সূর্য, যার আলোয় শৃঙ্খল মুক্ত হয়, শুরু হয় নতুন এক পথ চলার। কাঙ্ক্ষিত এই মুক্তি আনতে ৩৬ দিনের সংগ্রামে ফ্যাসিস্ট হাসিনা এবং এর দোসরদের নৃশংসতা, মানবতা বিরোধী গণহত্যার শিকার হয়েছে ছাত্র জনতা। জুলাই মাসের এই গণহত্যায় শহীদদের স্মরণে স্থানীয় সরকার, প্রকৌশল অধিদপ্তর, LGED সহ ৫টি মন্ত্রণালয়ের উদ্যোগে জুলাই শহীদ স্মৃতি নামে একটি উদ্যোগ বাস্তবায়িত হচ্ছে।
৩৬ জুলাই কিংবা ৫ই আগস্ট ২০২৪ Bangladesh এর ইতিহাসের আরেকটি রেড লেটার ডে। দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর Bangladesh নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক Bangladesh, যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। ১৬ বছরের রক্তক্ষয়ী সংগ্রাম ২০২৪-এর জুলাই আগস্টে এসে চূড়ান্ত পরিণতি পায়। স্বৈরাচার পালিয়ে যায়, মানুষ ফিরে পায় রাষ্ট্র মেরামতের নতুন এক সুযোগ। তবে এই জন্য একটা প্রজন্মকে চরম মূল্য দিতে হয়েছে।
প্রায় ২,০০০-এর মতো ছাত্র জনতা শহীদ হয়েছেন, আহত হয়েছে আরও প্রায় ২৫,০০০।
পারবে না। তখনও তো আমার ছেলে বেঁচে আছে, তার মানে আমার ছেলের ন্যূনতম ট্রিটমেন্টের যে সুযোগ ওখানে যারা ছিল তারা তো হসপিটালে নেওয়ার চেষ্টা করতো, কিন্তু তারা সেই সুযোগটাই দেয়নি।
শহীদের এই আত্মত্যাগ অম্লান রাখতে তাদের নিহতদের স্থানে কিংবা সুবিধাজনক স্থানে তৈরি করা হচ্ছে স্মৃতিফলক।
বৈষম্য বিরোধী যে আন্দোলন আর কি, সেই আন্দোলনের যে ফসল আর কি, সেই আন্দোলনে যারা শরিক হয়েছিলেন এবং অনেকে আহত হয়েছে, তো আমরা সরকারের পক্ষ থেকে তাদের এই যে অবদানটা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে যে সরকারের পরিবর্তন বা একটা অধ্যায়ের যে পরিবর্তন, সেই পরিবর্তনের তাদের স্মৃতির প্রতি সম্মান রেখে সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, যেখানে শহীদ হয়েছেন সেখানে অথবা তার সুবিধাজনক পার্শ্ববর্তী কোনো স্থানে তাদের স্মৃতি রক্ষার্থে জুলাই মেমোরি স্ট্রিট স্ট্যাম্প এই হিসাবে তাদের একটা ফলক উদ্যোগ গ্রহণ করেছে এবং পাশাপাশি এই শহীদদের কবর সংরক্ষণেরও একটা কর্মসূচি, একটা উদ্যোগ গ্রহণ করেছে এবং এই সরকারের এই উদ্যোগটা স্থানীয় সরকার বিভাগের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। ইতিমধ্যেই আমরা প্রথম যে শহীদ হয়েছিল শহীদ আবু সাঈদ রংপুরে, তার শহীদ হওয়ার তারিখ ছিল 16 জুলাই। আমরা 16 জুলাই ওইখানে একটা স্মৃতি ফলক, জুলাই স্মৃতি স্ট্যাম্প, সেটা আনুষ্ঠানিকভাবে সেটা উদ্বোধন হয়েছে। অন্যান্য শহীদদের যে স্থান আর কি, সে স্থানও নির্ধারিত হয়েছে এবং সেখানে তাদের স্মৃতি রক্ষার্থে স্মৃতির সম্মানে জুলাই মেমোরি স্ট্যাম্প নির্মাণের কাজ স্থানীয় সরকার বিভাগের মাধ্যমে এটা বাস্তবায়িত হচ্ছে, চলমান আছে। পাশাপাশি তাদের কবর সংরক্ষণেরও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
দর্শক, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে আগামী সপ্তাহে এই দিনে এই সময়ে। সে পর্যন্ত বিটিভি নিউজের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।